আমার মেয়ে আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করে।
তুমি কি দেখেছো?
আমাদের আদরের কন্যা নাজিফা আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করে, আমি নিজে দেখেছি।
নাজিফা হ্যাঁ,
তুমি ভাবো তো, মানে কি করে এটা সম্ভব? আমরা যে ভালোবাসা দিয়ে, যে স্বপ্ন দিয়ে, আমরা আদর্শ দিয়ে আমরা এত কষ্ট কেন করছি? শুধুমাত্র একটাই তো স্বপ্ন, আমাদের মেয়েটা ভালো হবে। অথচ আমার মেয়ে টাকা চুরি করে, আল্লাহ জেনে টাকা দিয়ে সে কি করে, কি উদ্দেশ্য তার, এটা ভাবো তো।
তুমি এসব কি বলছো? তুমি তুমি মজনুন, তুমি কি ঠিক দেখেছো?
একদম ঠিক দেখেছি, একদম।
মানে এতদিন ধরে যে তোমার টাকা খোয়া যাচ্ছিল, তুমি আমাকে জিজ্ঞেস করেছো, আমরা শাবানাকে সন্দেহ করেছি, সে টাকাটা আমাদের মেয়ে নিচ্ছে।
নাজিফা,
হায় হায়। আচ্ছা শোনো না, তুমি বলার পরে আমি কিন্তু শাবানাকে চার্জ করেছিলাম, বুঝছো? শাবানা কি বলেছিল জানো? শাবানা নাজিফাকে দোষ দিচ্ছিল। আমি তো ভীষণ রেগে গেছি। তো তখন শাবানা বলে কি, নাজিফা নাকি একা একা কথা বলে, একা একা খেলে, ও নাকি হচ্ছে গিয়ে মানে ধরো সামনে একটা অবয়ব তৈরি করে একা একাই কথা বলতে থাকে, একা একাই তার সাথে খেলতে থাকে। এবং শাবানা বলে কি, আপনার মেয়েকে তো জিনে ধরছে। কি ধরনের কথাবার্তা বলো?
হ্যাঁ আমিও শুনেছি, বাড়িওয়ালা আমাকে বলেছে সে ছাদে দেখেছে আমার মেয়ে সাইকেল চালাতে চালাতে একা একা কথা বলছে।
হ্যাঁ,
আমাকে বলেছে কবিরাজ দেখাবে। ওগুলো তো আমি বিশ্বাস করি না, আর আমি বিষয়টাকে এত গুরুত্বও দিই নাই।
কি সব বলছো, আমার বিশ্বাস হচ্ছে না। এটা এও কি সম্ভব?
আচ্ছা, এত অস্থির হয় না, এখন এখন আমাদের প্ল্যান করতে হবে তাকে আমরা কিভাবে সে চিকিৎসাটা করবো সেটা বলো।
কি প্ল্যান করবে তুমি? মানে সাইকিয়াট্রিস্ট দেখাবে?
আমার এরকম একটা প্ল্যান কাজ করছে।
তোমার কি কোনো পরিচিত আছে?
আমার মামা আছে না, বোরহান মামা,
ও হ্যাঁ, বোরহান মামা।
উনি তো বড় সাইকিয়াট্রিস্ট, উনি তো অনেক এরকম মানসিক রোগীদের ভালো করে।
হ্যাঁ হ্যাঁ।
ওনাকে বিষয়টা খুলে বলি, উনি নিজে চিকিৎসা না করতে পারলেও নিশ্চয়ই কোনো আমাদেরকে পরামর্শ দিতে পারবে।
আচ্ছা তুমি এখন একটু ঘুমাও, পরে হচ্ছে মানে কালকে তুমি বোরহান মামাকে একটা ফোন দিও।
না, আমি এখনই ফোন দেবো, আমার রাতে ঘুম আসবে না।
আরে এত রাতে কি বলো?
কোনো ব্যাপার না।
আচ্ছা ঠান্ডা মাথা দাও, হ্যাঁ অসুবিধা নেই।
এই তো হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম। মামা, এত রাতে ফোন করার জন্য দুঃখিত, মানে একটা গুরুত্বপূর্ণ কাজে।
বোরহান মামা, আপনি তো একজন বিখ্যাত সাইকিয়াট্রিস্ট, আমরা গর্বিত যে আপনি আমাদের আত্মীয়। তো আপনাকে মানে যে কারণে ডেকেছি, এটা আসলে একটা খুবই মানে খারাপ খবর দেওয়ার জন্য ডেকেছি। আমার আমার মেয়ে নাজিফা মানে বেশ কিছুদিন যাবতই একটু কেমন জানি আচরণ করতেছে। এই মনে করেন একা একা কথা বলে, আবার ওই যে শূন্যের মাঝে কি যেন লেখে, এই হিসাব নিকাশ করে। এবং এই বিষয়টা তো কাজের বুয়া নোটিস করেছে এবং বাড়িওয়ালা তারা তো ভাবছে যে আমার মেয়ের বোধহয় মানে জিনে ধরেছে বা কি বাতাস টাতাস লেগেছে। আমাকে তো কবিরাজের কাছে মানে পাঠাতে বললো। তো এই সবকিছু মিলিয়ে আসলে মানে আমরা খুব টেনশনে আছি। তারপরেও মনে হচ্ছিল যে আস্তে আস্তে সে ঠিক হয়ে যাবে। মানে খারাপ জিনিসটা হচ্ছে মামা, সেটা হচ্ছে সে ইদানিং মানে আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করে, এবং সেটা আমি নিজে দেখেছি চাক্ষুষ। মানে এটা কি করে সম্ভব? এতটুকু একটা বাচ্চা টাকা চুরি করে, আমরা এত কষ্ট করে তাকে ভালো করে মানুষ করার চেষ্টা করতেছি।
তোমাদের ওই দৈনন্দিন রুটিনটা আমাকে বলো তো, তোমরা দুজন আসলে প্রতিদিন কি করো, কিভাবে দিন যাপন করো আমাকে।
মামা, আমরা দুজনেই তো চাকরি করি, বুঝতে পারছেন, সকালে চলে যেতে হয়। আমরা যাওয়ার সময় বাবুটাকে আমরা স্কুলে দিয়ে আসি, এরপরে বাসা তো খালি থাকে, ওই আমাদের একটা ছোট বউ আছে, সেই বউ আসে কাজকর্ম করে। আর এরপরে নাফিসা একাই চলে আসে ওই স্কুলে দাঁড়িয়ে হেল্প করে। আর বিকেল বেলা তো আমার
আসলে মামা যেটা হয়েছে যে সকালবেলা আমরা তো নিয়েই যেতে পারি, কিন্তু আমাদের অফিস দূরে থাকার কারণে যে দুপুরবেলা যে ওকে নিয়ে এসে বাসায় দিয়ে যাবো সেটা সম্ভব হয় না।
সেটা হয়ে ওঠে না।
আর স্কুলটা তো কাছেই আছে, তাই ও একাই চলে আসে। আসার পরে আসলে আমাদের যে মানে কাজের জন্য যে সহযোগী আছেন আর কি, উনি হচ্ছে ওর একটু গোসল টোসল করিয়ে দেয়, খাইয়ে দেয়, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে যায়। কিন্তু ওই যে 3টা থেকে বা 3:30 থেকে আমাদের তো আসতে আসতে মামা 7টা 7:30 বেজে যায় জ্যাম ট্যাম।
ও 7টা আসলে আমার তো দেরি হয়, 9টা বেজে যায়
হ্যাঁ, তো ওই টাইমটা ও একাই থাকে। এখন এর অর্থ এটা না যে ও একা থেকে বাইরে যাচ্ছে, এরকম কিছু না। আমার মানে আমি যতটুকু জানি বা বুঝি যে ও বাসাতেই থাকে, বাসায় থেকে একা একা পুতুল নিয়ে খেলে বা ট্যাব দেখছে, লেখাপড়া করছে, ও থাকে এবং ওর থাকতে কোনো প্রবলেমও হচ্ছে না, মানে কখনো বলেনি যে থাকবো না বা এরকম কোনো কিছু না।
বা লেখাপড়া করে সে। হ্যাঁ, এখন আমার কি করা যায়? আপনি
তোমাদেরকে আমি একটা কথা বলতে চাচ্ছি, যদি তোমরা আমার একটু সময় দাও, তোমরা এখন এখান থেকে ওঠো, যাও, একটু একা থাকতে চাচ্ছি, একটু ভাবতে দাও।
ঠিক আছে মামা, অসুবিধা নেই, আমরা যাচ্ছি, আপনি থাকেন।
আমার মেয়ে চোর না।
না, আমি নিশ্চিত সে অসুস্থ না, সে চোর না, এখানে অন্য কোনো রহস্য আছে। যে কারণে সে টাকাটা শুধু শুধু তোমার পকেট থেকে নেয়, অন্য কারো কাছ থেকে নেয় না।
রাইট মামা, মানে আমার কাছ থেকে সে টাকা নেয়, মানে ওর মা কারোর কাছ থেকে সে টাকা নেয় না।
সেটাই। এবং এর কারণটাই আমাদের উদ্ঘাটন করতে হবে, মানে আসলে কেন শুধু তোমার পকেট থেকে নেয় আর কারো থেকে নেয় না। আমার আমার ইন্টেনশন বলছে যে এটা আসলে বড় কোনো সমস্যা না, তবে আমি আরো একটু দেখে তার সাথে আমি কথা বললেই বিষয়টা বের হয়ে আসবে।
মামা এখন তাহলে কি করবো?
বাবা আমি রেডি। মা
যাবো মা, এদিকে এসো।
তার আগে তোমার সাথে আমাদের কথা আছে।
কি কথা মা?
আচ্ছা মামুনি, তুমি কি জানো কারো জিনিস না বলে নেওয়া ঠিক না?
জানি তো, আমাদের স্কুলে এগুলো শিখিয়েছে।
তাহলে মামুনি এবার তুমি বলো, বাবার কাছে যখন তুমি কিছু চাও বাবা তোমাকে এনে দেয় না?
দেয় তো।
তাহলে তুমি মাঝে মাঝে কেন বাবার পকেট থেকে টাকা না বলে নাও?
ছুটির জন্য।
ছুটির জন্য মানে?
দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এখানে আমি হিসাব করে রেখেছি। বাবার একদিনের বেতন হয় 1000 টাকা। বন্ধের দিনে বাবা অফিস করলে আরো 500 টাকা পায়। আর মামুনির একদিনের বেতন 530 টাকা। এই নাও মা, এখানে 1500 টাকা আছে।
মা তুমি এগুলো কেন করছো?
কিন্তু তুমি এত টাকা কেন জমিয়েছো?
বাবা মা দুইজনই অফিস করে, আমাকে সময় দেয় না। বন্ধের দিনেও বাবা অফিসে থাকে, মা বন্ধের দিন বাসায় থাকে, কিন্তু সারাদিন বাসার কাজ করে, কোথাও ঘুরতে নিয়ে যায় না, আমার সাথে কেউ খেলাধুলা করে না। এই জন্য তোমাদের একদিনের বেতন দিলাম, আমাকে একটা দিন দেবে মা?
সব রোগের চিকিৎসা আছে, ভালোবাসার চিকিৎসা নেই, স্নেহের কোনো চিকিৎসা নেই। ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, স্নেহ, মায়া, মমতা টাকা দিয়ে কেনা যায় না।
মোজাম্মেল, তুমি কি ভালোবাসা টাকা দিয়ে কিনতে পারবে? স্নেহ, মায়া, মমতা টাকা দিয়ে কিনতে পারবে?
সুখের সন্ধানে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম, ভুলেই গিয়েছিলাম আমার আসল সুখ আমার ঘরে, আমার নাজিফার মাঝে।
আজকে আমার চাকরি থাকুক আর না থাকুক, আজকে আমার মেয়েকে নিয়ে সারা ঢাকা শহর ঘুরে বেড়াবো, ঠিক আছে?
আমাকে রাখবে না তোমাদের সাথে?